আজকে আমরা দেখব কিভাবে চলন্ত সিঁড়িতে উঠতে হয়। চলন্ত সিঁড়ি বা চলমান সিঁড়ি এটি যে কোনো ভবনের বিভিন্ন তলা মধ্যকার মানুষদের বহন করে নিয়ে যায়। আমরা অনেকেই রয়েছি যারা এই চলন্ত সিঁড়ি বা চলমান সিঁড়িতে উঠতে পারি না, তারা আজকে এই ভিডিওতে দেখতে যাচ্ছি কিভাবে চলন্ত সিঁড়ি বা চলমান সিঁড়িতে উঠতে হয়। আমরা দেখতেই পাচ্ছি সিঁড়িতে হলুদ বিট রয়েছে। এই হলুদ বিটে কোনোভাবেই পা দেওয়া যাবে না। দুই পাশে হলুদ রয়েছে আর হলুদের মাঝখানে যে কালো অংশ অর্থাৎ কালো যে সিঁড়ি রয়েছে এখানেই পা রাখতে হবে। এমনভাবে উপরে উঠতে হবে। দেখুন, আমি কিন্তু উপরে উঠে চলে এসেছি। আবার চলন্ত সিঁড়ি দিয়ে যখন নিচে নামবেন তখন একই সিস্টেমে আপনাকে নামতে হবে। সিঁড়িটি কিন্তু বন্ধ হয়েছিল, আমি কাছে যাওয়া মাত্রই কিন্তু অটোমেটিক চলতে শুরু করলো। অবশ্যই আমি যেভাবে সিঁড়িতে পা দিচ্ছি আপনারা এমনভাবে পা দিয়েই এরকম চলন্ত যেগুলো সিঁড়ি রয়েছে সেগুলো সিঁড়ি দিয়ে নামবেন, তাহলে অনেক সুবিধা হবে। দেখুন কিভাবে আমি নেমে যাচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন দুই পাশে হলুদ বিট রয়েছে আর এই হলুদ বিটে কোনোভাবে পা রাখবো না। অবশ্যই যে সিঁড়ির কালো অংশ রয়েছে মাঝখানে, এই মাঝখানে পা রাখবো, তাহলে আমাদের চলন্ত সিঁড়ি দিয়ে নামতে সুবিধা হবে।